ইলেকশন কমিশন যেভাবে সাধারণ নাগরিকদের হিয়ারিংয়ের নোটিশ দিচ্ছে, তাতে মানুষ আজ চরম আতঙ্ক, বিভ্রান্তি আর হয়রানির মধ্যে রয়েছে। কাজকর্ম ফেলে রেখে মানুষ আজ নিজের নাগরিকত্বের প্রমাণ দিতে ছুটে বেড়াচ্ছে। অনুপ্রবেশকারী ধরার নামে কয়েক কোটি সাধারণ পশ্চিমবঙ্গবাসীকে আজ লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমার নিজের পরিবারের সবার, আমাদের আশেপাশের বুথে প্রায় পঞ্চাশ শতাংশের বেশি মানুষের হিয়ারিংয়ের নোটিশ এসেছে। কিন্তু ভয় পাবেন না, সুপ্রিম কোর্টে ধাক্কা খাওয়ার পর ইলেকশন কমিশন গতকাল একটা নোটিশ পাবলিশ করতে বাধ্য হয়েছে। এই নোটিশের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আজ আপনাদের সাথে শেয়ার করব, যা প্রতিটি নাগরিকের জেনে রাখা একান্ত জরুরি। প্রথমত, যাদের নাম SIR তালিকায় লজিক্যাল ডিসক্রিপেন্সিজ বা আনম্যাপড ক্যাটাগরিতে ছিল, কমিশন জানিয়েছে আগামী চব্বিশে জানুয়ারির মধ্যে আপনাদের পঞ্চায়েত, ব্লক বা ওয়ার্ড অফিসে সেই ভোটারদের নামের লিস্ট টাঙানো হবে। দ্বিতীয়ত, যদি আপনি নিজে হিয়ারিংয়ে যেতে না পারেন, তবে আপনার অথরাইজেশন লেটার বা অনুমোদনপত্র নিয়ে আপনার পছন্দের কোনো ব্যক্তি বা বুথ লেভেল এজেন্ট আপনার হয়ে ডকুমেন্ট ভেরিফাই করাতে পারবেন। তৃতীয়ত, আগে হিয়ারিংয়ের সময় অন্য কাউকে ভিতরে যেতে দেওয়া হচ্ছিল না, কিন্তু এখন এই নতুন নোটিফিকেশান অনুযায়ী ওই অথরাইজেশন লেটার বা অনুমোদনপত্র থাকলে আপনি যাকে সাথে রাখতে চাইছেন, সে আপনার ছেলে মেয়ে হোক, বন্ধুবান্ধব হোক বা আপনার বিএলএ, তাকে নিয়ে আপনি হিয়ারিংয়ে অংশ নিতে পারবেন। তবে মনে রাখবেন, এর জন্য আগে থেকেই একটা অথরাইজেশন লেটার অবশ্যই বানিয়ে নেবেন। নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। আগে অনেক জায়গায় হিয়ারিংয়ের সময় ডকুমেন্টস জমা দিলেও কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছিল না। এবার কমিশনের নোটিশের পাঁচ নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে যে রিসিভ কপি দিতেই হবে। তাই আপনারা ডকুমেন্ট জমা দিয়ে অবশ্যই রিসিভ কপিটা বুঝে নেবেন এবং তার যত্ন করে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা হলে এটি প্রমাণ হিসেবে দেখাতে পারেন। পাঁচ নম্বর, কমিশন প্রথমে জন্ম তারিখের প্রমাণ হিসেবে মাধ্যমিকের admit card অ্যালাউ করলেও পরে তা বন্ধ করে দিয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের পর নোটিশের সাত নম্বর পয়েন্ট অনুযায়ী কমিশন জানিয়েছে যে যে এবার বয়সের প্রমাণ হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও জমা দেওয়া যাবে। যেহেতু কমিশন হিয়ারিংয়ের জন্য ডেকেছে, আমাদের হিয়ারিংয়ে যেতেই হবে। যারা শিক্ষিত আছেন তাদের কাছে আমার অনুরোধ, এই দুঃসময়ে শহরের বা গ্রামের পিছিয়ে পড়া প্রান্তিক মানুষগুলোর পাশে দাঁড়ান, তাদের সাহায্য করুন। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার সাথে শেয়ার করুন, যাতে সাধারণ মানুষ হয়রানির হাত থেকে কিছুটা বাঁচতে পারে।